দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমরা কোথায় যাচ্ছ? পার্ট থ্রি মানে বিয়ের পার্ট থ্রি তোমরা দেখবে না? চলো আমিও দেখবো, প্লাস তোমাদেরকেও পুরো ব্লগটা তোমাদেরকে শেয়ার করবো, পুরো বিয়ের ব্লগ। তো এই এখান থেকে আমি শেষ করেছিলাম ব্লগটা, আবার এখান থেকেই আমি আবার শুরু করছি। তো চলো পুরো বিয়ের ব্লগটা তোমাদেরকে আমি যতটুকু পেরেছি, মানে আমার ফোনে যতটুকু ক্লিপ আছে ততটুকুই আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো তোমরা দেখতে থাকো, এনজয় করো, আমিও এনজয় করি।
তোমরা হয়তো ভাববে বসে বসে কি করছি আমরা। এখন হলো বাসি বিয়ের প্রস্তুতি চলছে, কারণ বাসি বিয়ে আর মানে এমনি মানে পুরো বিয়েটা আমাদের একদিনই হবে, কারণ আমাদের নিয়ম ছিল একদিন পরে মানে বাসি বিয়ে। তো সে জায়গার থেকে আমাদের টাইম খুবই শর্ট, তো সেজন্য আমাদেরকে সেদিনকেই করতে হবে, মানে বাধ্যতামূলক আর কি যাকে বলে। যাই হোক, তো এদিকে দেখো পুকুর কাটছে, মানে বাসি বিয়ের জন্য প্রস্তুত করছে। তো এখানে আমাদের যে মানে উঠোনটা আমাদের কিন্তু পাকা, ঠিক আছে? পাকা বলতে মানে এখানে ঢালাই করেছিল, তো এখানে খুঁড়ছিলই না। পরে সাপল নিয়ে এসেছে, ভাবো সাপল না কি বলে ওটাকে জানি না, ওটা নিয়ে এসে তারপরে সিন খোঁড়ে তারপরে মানে গর্তটা হয় আর কি। তো এদিকে মানে গর্তটা মোটামুটি আর কি করেছে। আর এদিকে যে বরমশাই আমাকে কি কানে কানে বলছে সেটা তো আমি বুঝতেই পারছি না, আমার মনে নেই এক্স্যাক্টলি। হ্যাঁ মানে ও না না কিছু না, ওটা পার্সোনাল কথা, যাই হোক। তো এটাই বলছিল। তো এদিকে এখন কি করবে বলো তো, এই যে পুকুরটাতে আছে, পুকুরটায় আমাদের কারো মধ্যে সাতটা দেয়, কারো মধ্যে চোদ্দোটা দেয়। তো এখানে তোমার ওদের যেহেতু নিয়ম, আমার শ্বশুরবাড়ির নিয়ম, এখানে সাতটা পানের পান দিবে, পানের ওখানে সুপারি দিবে, তার মধ্যে পানের যে মানে মাথায় ওখানে সিঁদুর দিবে। আমাদের এইভাবেই সিঁদুর দানটা হয়। তো সিঁদুর দেওয়ার পরে তখন সাত পাক ঘুরবে, একটা করে পান তুলবে, তোমরা দেখতেই পারবে ব্লগে। তো সেই সেখান থেকে পানের ওখান থেকে যে সিঁদুরটা তোমরা দেখো, ওই যে দিদা দিচ্ছে, তো সেখান থেকে সিঁদুরটা নিয়ে আমার কপালে দিবে। তো এর জন্য তোমাদেরকে আগে বলে দিলাম যে নিয়মটা, না হলে তোমরা বুঝবে কি করে, তাই না বলো? তো এখানে দেখো ফুলের, আমি প্রচুর ফুল নিয়ে এসেছিলাম, আর সবাই ফুল ছিটিয়ে এত মজা পেয়েছে কি বলবো, তোমরা দেখো। আর অনেক ভিডিও আমার কাছে নেই, মানে অনেক ক্লিপ নেই আমার কাছে। এখন শুরু হবে আংটি খেলা। তো পান তো দিয়ে দিল, সেই পুকুরেই খেলতে হবে, মানে পুকুরের মধ্যে তোমার আং মানে বরমশাইয়ের আংটি বরমশাই লুকিয়ে রাখবে, তারপরে আমাকে আবার খুঁজে বের করতে হবে। এভাবে তিনবার করতে হয়, প্রথমে কড়ি দিয়ে খেলতে হয়, তারপরে আংটি দিয়ে খেলতে হয়। তো আমিও পেরেছি, আমিও লুকিয়েছিলাম, তখন বরমশাই পেয়েছে। তো এটাই হলো খেলা। আর জামাইবাবু সামনে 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 দাঁড়িয়ে আছে বলে এত দেখতে মানে ধরতে আর কি অসুবিধা হচ্ছে, ক্যামেরা যে ধরেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। এই জাম্বু সরাও এখান থেকে। তো এই দেখো খুঁজছিলাম আমি, তো পেয়ে যাব, কিন্তু লাস্ট এবার মানে লেট হয়েছিল আর কি ধরতে। তারপরে এত চালাকি করেছে বলো তো, উপর মানে লাস্টের বার উপরে রেখেছে মাটিতে, মানে পুঁতে। ওই দেখো এখন রাখবে, আর আমি তো পেয়েছি খুঁজে, সেই চালাক। যাই হোক চলো এখন এখন হাত হাতটা ধুয়ে নিচ্ছি। তো এখন আংটিটাও পরে নিবে। চলো তারপরে দেখতে থাকো কি হয় না হয়।
এখানে কি করছিলাম বলো তো, শিলনোড়া যে আছে সেই শিলনোড়াটা ওখানে রেখেছে, আমাকে টেনে নিয়ে আসতে হবে মানে যজ্ঞের এখানে। তারপরে আমার মানে দাদা আর কি ছোটদা খই দিবে, তো সেই খই যজ্ঞের মধ্যে ছিটাতে হবে। তো সেটাই মানে দাদা এখনো আসেনি, তো ওটা আর কি বলে দিচ্ছিল আর কি ব্রাহ্মণ, তো ওর জন্য আর কি দাঁড়িয়ে মানে এখানে দাঁড়িয়েছে। আমাদের বাড়ির জায়গাটা এতটা কম মানে ছোট, তোমাদেরকে কি বলবো, মানে প্রচণ্ড চিপাচিপি আর কি হয়েছে। যাই হোক, আর পরে ক্লিপগুলো একদমই বাজে উঠেছে, সেটা তোমাদেরকেও শেয়ার করছি, দাঁড়াও একটু, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো এত সুন্দর জায়গাটায় মানে ক্লিপটা নিতে একদম ভুলে গেছে, আমি জানি না কার ফোনে আছে, তো কারো ফোনে যদি থাকে আমাকে একটু পাঠিয়ে দিও। তো এই ক্লিপটা একদমই খারাপ হয়েছে, আমার মুখ দেখা যাচ্ছে না।
না সালা গো। এই যে আমাদের হচ্ছে কনের কি দাদা খুবই টায়ার্ড হয়ে গেছে।
বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলো না? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো বলো না।
আর কোনো ক্লিপ আমার কাছে নেই বন্ধুরা। তো বিয়ে সাত পাক সমস্ত কিছু শেষ, এখন পুকুর পার করে চলে যাব ঘরে। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো।